হাই গাইস, দেখো আমার সিঁড়ি কত প্যারি বাবু প্যারি, কত কিউট। কেউ নজর দিবা না কিন্তু আমার চেরির দিকে। আমার চেরির দিকে হাজারো লাখো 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 সবাই পাগল। নজর দিবা না, যে বেশি নজর দিবা তারে আমি দিয়ে দিব। আমার চেরি আমার একটা কথা কিন্তু শোনে নাই মেয়ে, জানো, একটা কথা শোনে না। মেয়েরা না মার কথা শুনে, মার কাজ করে, একটু ঘর ঝাড়ু দেয়, একটু রান্না করে দেয়, না কিচ্ছু করে না। এই যে আমি এখন শুয়ে আছি, আমার সাথে ও শুয়ে থাকবে, আর কোনো কাজ নাই। আমি কি বিয়ে দিতে পারবো? পরের ঘরে গেলে কি আমার কথা শুনতে হবে না? বলবে কি মেয়ে, রান্না শেখাওনি, কাপড় ধোয়া শেখাওনি, খালি ফিট খাই, গ্যাস ফিট খায় আর খাবার খায়, কপ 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 কপ। হুম, এ কি মেয়ে তোমরা বলো তো? এই কিউট মেয়েটা নিয়ে আমি কি করবো বলো তো? একটু কিউট মেয়েটা নিয়ে, আমার এই কিউট মেয়েটা নিয়ে আমি করবো কি?